আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুহাজ ব্লগে স্বাগত জানিয়ে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে একটা ফিশ ফ্রাই, সেটা হচ্ছে লইট্টা ফ্রাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা খেতে যতটা মজা, দেখেন দেখতে অনেক সুন্দর হয়েছে। আর আজকে আমি আপনাদের সাথে এই লইট্টা ফ্রাইটার শেয়ার করব কিভাবে করি। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক কীভাবে আমি এই লইট্টা ফ্রাইটা করি। প্রথমে মাছগুলোকে একদম ভালো করে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে কিছুটা মশলাপাতি অ্যাড করব। আর দেখেন ছোট ছোট টুকরো করে নিয়েছি, যার যেরকম ভালো লাগে পছন্দ সেরকম করে কেটে নেবেন। আর ফ্রাই করলে হচ্ছে যে এইভাবে কিন্তু ছোট ছোট পিস করলে আমার কাছে ভালো লাগে। তো প্রথমে এখানে আমি দিয়ে দিব হাফ চামচ করে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে দিয়ে দিব টমেটো বাটা। আপনারা চাইলে টমেটো সসটাও দিতে পারেন। এখানে আমার বাটা ছিল সেজন্য এখান থেকে প্রায় 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন। তো লবণটা দেওয়ার পরে এখানে আমি একদম 1 টেবিল চামচের হাফ হাফ করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যদি কেউ ঝাল বেশি পছন্দ করেন আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর হাফ চামচ করে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। আর সুন্দর কালারের জন্য 1 চিমটির মতো হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দিব, পুরোটা দিব। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার।
ঠিক ছিল।
এবার হাত দিয়ে ভালো করে সব মশলাপাতি মাছের সাথে মেখে তারপরে এটাকে আমি এক সাইডে রেখে দেব। এটাকে রেস্টে 10-15 মিনিটের মতো রেখে দেব। তারপরে এখানে আমি আরেকটা ব্যাটার রেডি করব। আর এটা হচ্ছে পানি দিয়ে গোলাবো না, শুকনোই রাখবো। এখানে আমি প্রায় এক কাপের মতো চালের গুঁড়া নিয়েছি। আর এর সাথে দিয়ে দিলাম কিছুটা লবণ আর মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এই চালের গুঁড়ার মধ্যে এখন আমি এই মাছগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব চেপে চেপে সবগুলাকে। তারপরে সরাসরি চুলায় চলে যাব আর ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে তারপরে ভাজবো। আর আমি আগে থেকে চুলায় কিন্তু তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখেন আমি কিভাবে করছি, এভাবে ভালো করে যতটুকু সম্ভব লাগানো যায় মাছের গায়ে চালের গুঁড়িটা, ওইভাবে করে একটু দেওয়ার সময় হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করলে গুঁড়িটা একটু কম যাবে তেলের মধ্যে। তো এইভাবে একে একে সবগুলোকে করে তারপরে ভেজে নেব আমি। এই তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। এইভাবে যার যেরকম পছন্দ এরকম কালার করে ভেজে নেবেন। তো হয়ে গেল আজকে মজাদার একটা ফিশ ফ্রাই। আল্লাহ হাফিজ সবাইকে।